Welcome আপনাদের সকলকে 30 days yoga challenge। দেখতে দেখতে আজকে আমরা ডে 9-এ পৌঁছে গেলাম। 8টা ভিডিও অলরেডি দিয়েছি। আজকে আমাদের বিষয় শিশুদের জন্য যোগ। আপনি একটা বটগাছের চারা এনে আপনার বাগানে বা আপনার রাস্তা বা কোনো খালি মাঠে আপনি একটা লাগিয়ে দিলেন। আপনার কি মনে হয় চারাটা লাগালেই সেই বটগাছটা একদিন বিশাল মহিরুহে পরিণত হবে? হবে না। আমি বলছি হবে না, আপনিও জানেন সেটা। কেন না, সেই বটগাছের চারাটাকে লাগানোর পরে তাকে নিয়মিত জল দিতে হবে, তার চারপাশের পরিবেশটাকে ঠিক করতে হবে, যেন গরু ছাগলে সেটাকে খেয়ে না যায়। পুরোপুরি রক্ষণাবেক্ষণের পরে একদিন সেটা বিশাল গাছে পরিণত হবে। একটা মানব শিশু যখন জন্মায় তখন সেরকম বটগাছের সম্ভাবনা নিয়েই জন্মায়। প্রতিটি মানব শিশু বটগাছ হতে পারে, কিন্তু কেন হয় না? ঠিক একই কারণ, আমরা ঠিক করে পরিচর্যা করতে পারি না। আপনারা বলুন, আজকে আমরা যে সমাজ ব্যবস্থায় বাস করছি, চতুর্দিকে প্রলোভন। আপনি সেই গল্পটা শুনেছেন তো, যে গল্পে বলা হচ্ছে যে আপনার বাগানে একটা ছোট্ট গাছ আছে, আপনাকে বলা হলো ওই গাছটাকে উপড়ে ফেলে দিতে। আপনি গেলেন, গাছটাকে তুললেন, ফেলে দিলেন। এবারে গাছটা বড় হয়ে গেল, কাণ্ডটা মোটা হলো। এবার আপনাকে আমি বললাম যান যে গাছটা তুলে ফেলে দিন। আপনি কিন্তু তখন হাজার টানলেও আর গাছটা উঠবে না। আমাদের শিশুরা, তাদের গ্র্যাসপিং পাওয়ার এত স্ট্রং, তাদের মেমোরি এত স্ট্রং, ওই জন্যই তো ছোট বয়সে আমাদের শেখানো হয়। সেই বয়সে আপনি যে সংস্কারগুলো তাকে দিচ্ছেন, সেই সংস্কারগুলো যখন ছোট থাকবে, ভুল ভ্রান্তি সব কিছু আপনি ওরকম উপড়ে ফেলে দিতে পারবেন তার মন থেকে। কিন্তু যখন বড় হয়ে যাবে সেই গাছটার মতন, তখন কিন্তু আর আপনি হাজার চেষ্টা করেও তার এই সংস্কার বদলাতে পারবেন না। আসুন আমরা যোগটা ওদের জন্য কি রাখা যায় সেটা আপনাদের সাথে আলোচনা করি। একটা বাচ্চা সে মোটামুটি 5 বছর বয়সে স্কুলে যায়, তাহলে আমি ধরে নিলাম ওই 5-6 বছর থেকে আপনি তাকে যোগের শিক্ষা দিতে পারেন। কখনোই তাকে বলবেন না যোগ করতে হবে, প্রাণায়াম করতে হবে, কারণ আপনি তাকে সংস্কার দিচ্ছেন। সেই সংস্কারগুলো আপনাকে খেলার ছলে দিতে হবে। ধরুন আপনি একটা ছোট বল আপনার বাচ্চাকে কিনে দিয়েছেন, যোগটা শুরু হচ্ছে এখান থেকে। আপনি তাকে ঘরেই হোক বা আপনি বিকেলবেলা তাকে মাঠে নিয়ে যান, বা আপনার বাগান যদি থাকে বাগানে, যেখানেই হোক আপনি একটা নির্দিষ্ট দেওয়ালের সামনে থেকে একটা নির্দিষ্ট দূরত্বে একটা গোল করে দিন, দিয়ে ওর হাতে বলটা দিয়ে বলুন বলটাকে ছুঁড়তে, কোথায়? ওই গোলটার মধ্যে।
কি কি হচ্ছে? ওর নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হচ্ছে, কনসেন্ট্রেশন বাড়ছে। জীবনে খেলাধুলোটা অত্যন্ত প্রয়োজনীয়। ডে বাই ডে আমাদের লক্ষ্য করছি যে আমাদের খেলার মাঠ নিশ্চিহ্ন হচ্ছে। আমাদের ডিজিটাল মাধ্যম এতটাই স্ট্রং যে আমরা গেম দিয়ে দিচ্ছি নানান রকম সমস্যা থেকে, মানে নিজেরাও অনেক সময় বাচ্চাদের এনগেজ করার জন্য আমরা গেম দিয়ে দিচ্ছি। আসুন আমরা বাচ্চাদের সাথে আপ ডাউন গেম খেলি। আমি এখানে আপনারা হাত রাখুন, দেখে বাচ্চাদের বলুন কে সবচেয়ে ধীরে বসতে পারবে। মানে আমি এইভাবে বসে গেলাম, ওটা গেম নয়। বসতে হবে কিভাবে, কে কত ধীরে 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 ধীরে, খুব স্লো। ধরুন আপনি তাড়াতাড়ি বসে পড়লেন, আপনি হেরে যাবেন, আপনার বাচ্চাকে জেতাতে হবে। যত ধীরে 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 ধীরে, নিয়ন্ত্রণের সাথে ধীরে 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 বসলেন। এবার ওঠাটাও কিন্তু ধীরে ধীরে হবে, ঝট করে উঠে গেলাম হবে না। এই উঠছি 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 উঠছি, ধীরে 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 ধীরে। কিছু বুঝলেন? ব্যাপারটা হচ্ছে আপনি আপনার পুরো নার্ভাস সিস্টেমটাকে কনসেন্ট্রেট করছেন। আপনি ঝট করে বসে গেলেন, ঝট করে উঠে গেলেন, সেটা একটা এক্সারসাইজ হলো। এটা কি হলো? আপনার সম্পূর্ণ একাগ্রতার সাথে আপনি আপনার পুরো নার্ভাস সিস্টেমটাকে এক জায়গায় আনছেন। আশা করি বোঝাতে পেরেছি। এগুলো বাচ্চাদের দিতে হবে। ওরা খেলছে কিন্তু ওরা নিজেরা জানছে না, ওরা যোগের মধ্যে ইনভলভ হয়ে গেছে। বৃক্ষাসন, tree posture, one leg standing. এই পাটা আমি এখানে রাখলাম, এখানে রাখলাম, রেখে আমি ধীরে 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 হাতটাকে তুলে আমি পুরো বডিটাকে স্ট্রেট করে আমি সামনে দেখব, হাতটা আমার উপরে তোলা থাকবে। ডান পা করেছিলাম, এবার বা পা। আমি এইভাবে পাটাকে তুললাম, পাটাকে তুলে আমি এইভাবে রাখলাম। রাখার পরে আমি দুটো হাত ধীরে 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 তুলে সোজা মাথার কাছে নিয়ে গেলাম, আকাশের দিকে।
দেখবেন যদি আপনার ভিশন ঠিক থাকে, কোথাও কোনো পার্টিকুলার পয়েন্টে থাকে, তবে কিন্তু আপনি ওয়ান লেগ স্ট্যান্ডিং করতে পারবেন। ওই জন্য বাচ্চাটার আই লেভেলে কোনো একটা বিন্দি, কোনো দেওয়ালের সামনে দাঁড় করিয়ে কোনো একটা বিন্দি দিয়ে করান, দেখবেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে। মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপার হলো বাচ্চাদের আমরা যাই শেখাই না কেন, বাচ্চারা কিন্তু সেটা শেখে না, বাচ্চারা যা দেখে সেটা শেখে। আপনি বাড়িতে ঝগড়া করছেন, বাচ্চারা দেখলো এবং শিখলো। আপনি প্রতিবেশীর বদনাম করছেন, বাচ্চারা দেখলো এবং শিখলো। আপনি সারাদিন মোবাইলে আছেন, বাচ্চারা দেখলো এবং শিখলো। আপনি যা কিছু করছেন, নেগেটিভিটি পজিটিভিটি যাই বলুন না কেন, বাচ্চারা কিন্তু দেখে শেখে। সে দেখছে বাবা রোজ মেডিটেশন করে, মা রোজ আসন করে, ও কিন্তু ছোটোবেলা থেকে সেভাবে তৈরি হবে। সুতরাং বাচ্চাকে যদি যোগাসনের শিক্ষা দিতে চান তাহলে আপনাদের কিন্তু মডেল হতে হবে, রোল মডেল হতে হবে। কারণ বাবা মাই হচ্ছে বাচ্চার কাছে সবচেয়ে বড় মডেল, এটা খেয়াল রাখবেন। তা আপনাদের আচরণে বাচ্চাদের ছোটোবেলা থেকেই এই যোগের কাছে টেনে নিয়ে আসুন। ওদের জীবনেও প্রচুর টেনশান আছে, আমরা সেটা বুঝতে পারি না। সেই টেনশান দূর করার জন্য আমাদের যোগটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে বলে দিই টেনশানটা কি। দেখুন, মার্কস কম পাওয়ার টেনশান, বিশাল টেনশান। আপনারা বকবেন, মা বকবে, বাবা বকবে, পরিজনরা ঠোঁট উল্টাবে, বাড়ির আরও সবাই ঠোঁট উল্টাবে। এটা কিন্তু একটা বাচ্চার পক্ষে বিরাট মানসিক চাপের যন্ত্রণার জায়গা। আপনি পাশের বাড়ির বা আপনার ভাই, দু তিনটে ভাই বোন থাকলে তাদের সাথেই আপনি তার কোয়ালিটি নিয়ে আপনি কম্পেয়ার করছেন, সেটা কিন্তু প্রচণ্ড মানসিক চাপের সৃষ্টি করে, কখনো কখনো হীনমন্যতা তৈরি করে। সে স্কুলে যাচ্ছে, সেখানে ধরুন কেউ টিজ করে, ওকে বুলিং করে, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোও কিন্তু বাচ্চাদের কাছে একটা বিরাট চাপের। সুতরাং এই সমস্ত চাপ কাটাতে গেলে আপনাকে কৌশলে এই যোগ প্রাণায়ামের মধ্যে আনতেই হবে তাকে। কি করবেন? মেডিটেশন বা প্রাণায়াম তাদের কৌশলে শেখান। ধরুন তাকে বলুন যে আচ্ছা সাপোজ তোমাকে আমি একটা গোলাপ ফুল দিলাম, এই আমি গোলাপ ফুলটা ধরেছি আর আমার ডান হাতে একটা মোমবাতি আছে, এবারে আমি এই গোলাপ ফুলটার গন্ধ শুকবো। কিভাবে শুকবো? শুকেছি, এবার আমি ফু দিয়ে মোমবাতিটাকে নিভিয়ে দেব।
বাচ্চারা মজা পাবে। ওর হাতে গোলাপ ফুল নেই, কিন্তু আপনি বলছেন, অভিনয় করতে বলছেন, তার হাতে একটা গোলাপ ফুল আছে আর হাতে একটা মোমবাতি আছে, মোমবাতিটাকে নিভে দিতে হবে। 2-3 মিনিট করান, দেখবেন কমপ্লিট প্রাণায়াম হয়ে গেছে। ধীরে ধীরে কনসেন্ট্রেশন আসছে। বাচ্চাকে ছোটোবেলা থেকেই শেখান এই বজ্রাসনে বসা, মেডিটেটিভ পোশ্চার, সুখাসনে বসা, বসাটা শেখান, তাহলে পশ্চার সম্পর্কে একটা ধারণা হবে। যখনই বসবে ওর মনে পড়বে। দেখুন, বিবেকানন্দের গল্পে দেখেছি ছোটোবেলা থেকেই তিনি মেডিটেশন করতেন। বাচ্চাকে যে সংস্কারটা দেবেন রেগুলার আপনি যদি নিজে করেন, তাকে দেখান, তাহলে সে অবশ্যই সেই সংস্কারেই বড় হয়ে উঠবে। এবার হাতে মোমবাতি তো ছিলই, সেই মোমবাতি নেভাচ্ছিল, এবার মোমবাতিটাকে আবার জ্বালিয়ে দিন। মোমবাতিটাকে জ্বালিয়ে দিয়ে ওর আই লেভেলে বসান। দেখবেন আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ত্রাটকের ভিডিও। ওর আই লেভেলে একটা বড় সেই লাল নীল সবুজ মোমবাতিগুলো পাওয়া যায়, একটা মোমবাতি জ্বালিয়ে দিন। ওকে বলুন আপনিও বসুন একটা সাইডে, আপনি মোমবাতিটাকে দেখুন, মোমবাতির ফ্লেমটাকে, আগুনটা দেখবেন। ঘরটা যদি পারেন একটু অন্ধকার করে নেবেন, সম্ভব হলে অন্ধকার করে পরিবারে 4-5 জনও একসাথে বসতে পারেন, ফ্লেমটাকে দেখুন। আমি আপনাদের বলছি, এখন থেকে ধরুন, এই ছোটোবেলা থেকে ধরুন বাচ্চাদের, দেখবেন ওর কনসেন্ট্রেশন লেভেল কোথায় চলে এসছে। যখন তাকাবে তখন শুরুতে হয়তো চোখ থেকে একটু জল আসবে, আসতে দিন, কুয়াশা উঠে বেরিয়ে যাবে। একদিন, দুদিন, চার দিন, কিছুদিন প্র্যাকটিস করার পরে দেখবেন আর চোখে জল আসছে না। প্রতিদিন আপনার বাচ্চাকে অন্তত 5 মিনিট, বাচ্চা চঞ্চল, বেশিক্ষণ পারবে না, আপনি নিজে বসুন, বলুন চোখ বন্ধ করে বসো, বলতে হবে না মেডিটেশনে বসো, মেডিটেশন করো, চোখ বন্ধ করে বসে থাকো 5 মিনিট। তাহলে দর্শক, আজকে যারা আমার এই ভিডিওটা দেখলেন, কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। #30daysyoga challenge লেখার পরে আপনারা আপনাদের বক্তব্য জানাবেন। সকলে শপথ নিই, একটা সুন্দর পৃথিবী তৈরি করতে গেলে আমাদের শিশুদের সেইভাবেই সংস্কারী করে তুলতে হবে, এই পৃথিবী যদি আমরা বাসযোগ্য করতে চাই। কেমন লাগলো শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, MotbinimoyYoga চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।